আল্লাহর সৃষ্টি সমুদ্রে এমন কিছু প্রাণী আছে যাদের দেহ এতটাই স্বচ্ছ যেন কাঁচের তৈরি। ভিতরের হাড়, রক্ত চলাচল সব দেখা যায়। সুবহান আল্লাহ। চলুন জেনে নেই আজকের তিনটি রহস্যময় স্বচ্ছ প্রাণীর কথা। Number one, glass octopus. এই অক্টোপাসের পুরো দেহ প্রায় অদৃশ্য, শুধু তার চোখ আর স্নায়ুর লাইন দেখা যায়। গভীর সমুদ্রের অন্ধকারে এরা আলো ধরে রাখে না, তাই শিকারীদের চোখেও ধরা পড়ে না। যেন আল্লাহতালা তাকে স্বচ্ছ দেহ দিয়ে নিজেকে লুকিয়ে রাখার ক্ষমতা দিয়েছেন। Number two, barrel eye fish. এই মাছের মাথা কাঁচের মতো স্বচ্ছ, ভিতরে দেখা যায় তার সব কিছু। হতবাক হওয়ার মতো ব্যাপার হল, এর চোখ ওপরে ঘোরানো, যাতে সাগরের ওপর দিক দিয়ে আলো, শিকার আর ছায়া সব নজর করতে পারে। সৃষ্টির মধ্যে এমন নিখুঁত ব্যবস্থা মানুষ কি কখনো করতে পারে? সুবহান আল্লাহ। Number three, glass frog. এবার উঠি পানির ওপরে। দক্ষিণ আমেরিকার জঙ্গলে থাকে ছোট্ট ব্যাঙ, নাম গ্লাস ফ্রগ। এর পেটের দিক এতটাই স্বচ্ছ, হার্টের স্পন্দন, রক্তের ধারা সব চোখের সামনে। আল্লাহতালা যেন মানুষের জন্য এক জীবন্ত পাঠ খুলে রেখেছেন, দেখো আমি কিভাবে সৃষ্টি করেছি। বন্ধুরা, আল্লাহর দুনিয়ায় রহস্যের শেষ নেই। যা মানুষের চোখে অদ্ভুত মনে হয়, সেগুলোও আল্লাহর নিদর্শন। আমরা যত জানি, অজানা ততই বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহান আল্লাহ।